নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের সবাইকে সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। বন্ধুরা, স্ক্রিনে যে আইডিটাকে দেখছেন বোগানভিলিয়ার, খুব পরিচিত এবং জনপ্রিয় একটি আইডি, নাম হচ্ছে ফ্লেম। চলে যাব এই বোগানভিলিয়ার কারিগর, যিনি এত সুন্দর সুন্দর bougainvillea রেখেছেন তার বাগানে, এবং বোগানভিলিয়ার এক কথায় বলতে গেলে জাদুকর, গ্রিন প্যারাডাইস নার্সারির কর্ণধার শ্রীযুক্ত তমাল মাইতি মহাশয়ের কাছে। তমালদা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকো।
অসাধারণ বোগানভিলিয়ার কালেকশন।
চেষ্টা করছি, এটা একটা পার্ট। আমি যার সবাই জানে আমি ফুল ফল করি, তাই bougainvillea বা অন্যান্য কাজ সব করি। তো এটা একটা করে বাড়েতে প্রতি বছর কিছু না কিছু বাড়ে, আমার কমে তো কিছু না।
ঠিক,
আর একটা হচ্ছে গাছ নিয়ে একটুখানি খেলা করতে বা ভালোবাসতে, গাছ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে আমার একটা বাজে স্বভাব বলুন না ভালো স্বভাব বলুন, এটা করি আর কি। কীভাবে করা যায়, তাতে কিছু কিছু প্রবলেম কেন কী কী আসে আর কী কী প্রবলেম থেকে উদ্ধার করলে কেমন হয়। সবাই তো আমরা কেউ এক্সপার্ট নই, তা আমার কাছেও কিছু ফল্ট হয় গাছে, হয় না তা না। সেই ফল্ট হলে তাহলে আমি ভাবি যে আপনাদের কাছেও হয়, তাহলে আপনাদের কাছে যদি হয় তাহলে আমার কাছে যখন হয় তখন আপনাদের কাছে হয়। তো সেইটা থেকে উদ্ধার হওয়ার চেষ্টাও করি কিছুটা, আমি নিজে রিকভারি করার চেষ্টা করি, আর সেই রিকভারি হলে আপনাদেরও বলে দিই যে এইভাবে রিকভারি করুন। গাছ সংক্রান্ত দেখুন, আমি অত পণ্ডিত নই, পরিষ্কার কথা বলি, আমি পিএইচডিও করিনি, ডক্টরেট করেও আসেনি। গাছ করি, গাছ করা ভালোবাসে। গাছ করতে করতে আমার এই নার্সারিটাও ওই গাছ করা ভালোবাসা থেকেই হয়েছে। আমি এই জগতের এই লোকই নয়, কিন্তু গাছটা করতাম অনেক ছোটোবেলা থেকে গাছ করতাম।
বোগানভিলিয়ার তো একটা হিউজ কালেকশন। আমি একটু বন্ধুরাকে একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, দেখিয়ে দাও।
বন্ধুরা, শুধু কালার দেখুন তমালদার বাগানে, মানে গ্রিন প্যারাডাইস নার্সারি আমাদের বামনগাছি, শুধু দেখুন ফ্লেম রয়েছে। দেখুন এই কালারটিকে দেখুন, পাশে দেখুন পরপর কালার। আর অতি জনপ্রিয় একটি আইডি যেটাকে বলে শুভ্রা।
হ্যাঁ, খুব, হ্যাঁ, ওটা কিন্তু আমাদের অনেক পুরনো আইডি, কিন্তু প্রচুর ফ্লাশিং হয়।
শুভ্রা তো একদম মানে প্রচুর মানে ফ্লাওয়ারিং মেশিন যাকে বলে। দেখুন গাছটিতে একদম, এটা তো শুভ্রা, দেখুন কি সুন্দর কালার।
হ্যাঁ, এটা কিন্তু নর্মাল ভ্যারাইটি একটা কিন্তু। হ্যাঁ, শুভ্রা, শুভ্রা আরও আছে।
দেখুন, শুধু দেখতে থাকুন কত bougainvillea.
আমি একটা ভিডিওর মধ্যে একটু স্টপ করি কথা বলি, বলে দিচ্ছি সেটা, যে আপনি কিন্তু অনেকেই ভিডিও দেখে আমার কাছে চলে আসতে পারেন, এই নতুন আইডি কিন্তু মাল আমার কাছে পাবেন না এই মুহূর্তে, এই পরিষ্কার কথা বলি।
বলুন বলুন।
আমার কাছে পাবেন নর্মাল ভ্যারাইটি, নর্মাল এগুলো পাচ্ছে সেগুলো আছে। নতুন ভ্যারাইটির জিনিসগুলো আমি যতক্ষণ না নিজে হাতে তৈরি করছি আমি দেবো না। কেন দেবো না? যে এটা যদি আমি কিনে বিক্রি করি প্রচুর দাম হয়, এখন প্রচুর দাম চলছে এগুলো, তো নিজে করতে পারলে দামটা কম দিতে পারবো। সেই জন্যে এখন অবধি এগুলো গাছ কিছু করেছি, মাদা গাছও করেছি, আপনি দেখতে পাচ্ছ, তুমি জানো সেটা।
যা করতে পারবো। এখন আমি নর্মাল ভ্যারাইটিগুলো বিক্রি করছি, সেটা আমি ওরা দেখিয়ে দিই ওখানে, সব কটা দেখিয়ে দিও।
আমি একবার নিশ্চয়ই দেখাবো। কিন্তু এই যে গাছটি বন্ধুরা, ফ্লেম অতি জনপ্রিয় একটি গাছ, because হ্যাঁ দেখুন তমালদা, এই গাছ কিন্তু বছরে প্রায় 4 থেকে 5 বার এর থেকে আপনি ফুল নিতে পারেন
হ্যাঁ, flame আরেকটা আছে, একটা রিপোর্টিং করেছি আমি। হ্যাঁ হ্যাঁ, এই বাইরের ভ্যারাইটিগুলো হচ্ছে বড় কথা কি, এরা দুবার তিনবার চারবার ফ্লাশিং দেয়, মানে দেয় বছরে দেয়।
বছরে। হ্যাঁ,
অনেক সময় বর্ষাকালেও এরা ফুল দেয়, অনেক সময় বর্ষাকালে আমাদের দেশিগুলো দেয় না, কিন্তু বর্ষাকালেও এরা ফুল দেয়।
একবার গ্রাফটিং জোনটা দেখিয়ে দিন এই গাছটার।
এই যে গ্রাফটিং, এই যে গ্রাফটিং জোন, এই যে গ্রাফটিং,
বন্ধুরা দেখুন, এটা কিন্তু গ্রাফটিংয়ের প্লান্ট, আবার কিন্তু ফ্লেম গুটির গাছও হয়, মানে গুটি কলমেও কিন্তু এই গাছ প্রস্তুত করা
দুটোই সব গাছই গুটি কলম হয় আর নল কলমে হয়, মানে গ্রাফটিংয়ের গাছ হয়।
গ্রাফটিং হয়।
আর একটা কথা বলছি বন্ধুদের, তুমি দেখিয়ে দাও তো, আমি বলছি প্রবলেমগুলো বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
আমি একবার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন এই তো আপনাদেরকে সামনে দেখালাম bougainvillea র একটা বড় সমারোহ। এবার আপনাদেরকে দেখুন, এই দেখুন এত এত bougainvillea রয়েছে, দেখুন কালারগুলো।
কিছু বাড়ি উঠানো আছে, এই পুজোর জন্য সাজানো হয়েছিল,
আমি তার আগে দেখাই, এবার দেখুন বন্ধুরা, এখানেও দেখুন প্রচুর কালার কিন্তু আপনারা bougainvillea র পেয়ে যাবেন আমাদের এই গ্রিন প্যারাডাইস নার্সারিতে। প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ভ্যারাইটি। লাইল্যাক খুব সুন্দর একটি ফুল, যারা হালকা রঙের গাছ পছন্দ করেন।
খুব ভালো ফ্লাশিং হলে গাছটা ঝাড়া করা হয়। প্রথম কথা হচ্ছে আমি নজর দিচ্ছি গাছকে ঝাঁকড়া করার, একটা গোল ফ্রেমে আনা, সেটা আমি বেশি ওঠা বসা করতে পারছি না, তুমি জানো আমার শারীরিক প্রবলেমের জন্যে এটা হয়েছে।
হুম না না হ্যাঁ স্বাভাবিক, না না আপনি দাঁড়িয়ে বলুন, দাঁড়িয়ে বলুন।
দর্শক বন্ধুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি হঠাৎ করে আমার কিছু প্রবলেম দেখা দিয়েছে শারীরিক, সেটা হতেই পারে, মানুষ শরীর থাকলে শরীর খারাপ হয়, সেটা নিয়েও না। তবুও বলছি যে এই যে এইদিকে এসো, আমি দেখাচ্ছি, এই গাছটা সবাই ফ্লাওয়ারিং আসছে, এটা ফ্লাশ ফ্লাওয়ারিং শুভ্রা, এটা এই যে এটা ফ্লাশ ফ্লাওয়ারিং আসছে, কিন্তু এর যখন হবে তখন বুঝতে পারছো, এর কুড়িয়ে দেখো, বুঝতে পারছি।
হুম হুম এটাও শুভ্রা, দেখুন বন্ধুরা কি সুন্দর, অপূর্ব,
এবার দেখো এর গোল হবে, এটা ফ্লাশ ফ্লাওয়ারিং, এটা আমি দেখে দেবো।
বাহ। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে গাছটিকে, কত সুন্দরভাবে শেপ দেওয়া হচ্ছে দেখুন, অসাধারণ কিন্তু।
শেপটা করতে হবে আগে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাচ্ছি আমাকে, এখানটাই আছে এই ফুলটা, অসাধারণ ফুল হয়, কবি গুরু, এটা কবি ইন্ডিয়ান ভাই, এখানকার ভাই, এটা খুব ভালো ফুল হয়, এই কালারটা একদম থোকা থোকা ফুল হয়, মানে এই পাতা দেখা যায় না, এর পাতা এটা ভালো।
আচ্ছা কালারটা তো খুব সুন্দর, বাহ। দেখুন তো আমি এবার তো বন্ধুরা দেখে তো আপনাকে ফোন করবে এই গাছ কালেকশানের জন্য, সেটা বলে দিন, সরাসরি বলে দিন।
না একটু পরে আমি হ্যাঁ বলে দিলাম তো যে না, এইগুলো নর্মালগুলো পাওয়া যাবে, এই পাশে এই নর্মালগুলো, হ্যাঁ হ্যাঁ পাওয়া যাবে, এগুলো এখান থেকে সবগুলো আছে, এই মাথা থেকে ওই মাথা।
এখন কি চারা পাওয়াই যাবেন আপনার কাছে? আচ্ছা, মানে যেগুলো লোকাল ভ্যারাইটি সেগুলো অ্যাভেলেবেল আছে। বন্ধুরা দেখুন এইগুলো, আচ্ছা এই দেখুন বন্ধুরা এইগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আর তমালদা, আচ্ছা শুভ্রা একবার তুলে দেখিয়ে দিন তমালদা, তাহলে ভালো বোঝা যাবে।
এই শুভ্রা এখানে পাবে, এই যে শুভ্রা, এই যে এই দাও, এই এই যে এই গাছ,
এই দেখুন এরকম ধরনের গাছ অ্যাভেলেবেল, তাই তো বন্ধুরা?
হ্যাঁ এটা গাছ অ্যাভেলেবেল
দেখুন এই যে শুভ্রা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল একদম।
মানে আছে, শুভ্রা লাল আছে, এগুলো কোনো আইডি নেই কিন্তু, বারবার করে বলছি।
যারা ভাবছেন না না এটা তো শুভ্রা সবাই চেনে,
না না সবাই জানে, কিন্তু এখানে যতগুলো গাছ আছে এইখানে এই বেডে, এটা কোনো আইডি দেওয়া নেই। আমি পরিষ্কার কথা বলি, কারণ অনেকে আইডি ধরে চাইবেন, আমি আইডি ধরে দিতে পারবো না, একদম পরিষ্কার কথা বলা আমার।
না না একদম। দেখুন আমি তাও বন্ধুদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো এখানে কত রকম ভ্যারাইটি, শুধু দেখুন আপনি এই কালারটা দেখুন, শুধু খেয়াল করুন।
এই একটা ফ্লাশিং কীরকম হয় বুঝেছো কথাটা?
এরা কিন্তু প্রচুর ফুল দেয়, এই গাছটা প্রচুর ফুল দেয়।
প্রচুর ফুল দেয়, এটা আমি দেখাচ্ছি, এই কইটুকুনি গাছ না তো দেখালাম।
টানাটানি করার দরকার নেই, থাক তাও দেখুন। হ্যাঁ, ও এটা আপনি গ্রাফটিং করেছেন না?
এটা হচ্ছে আবার মাল্টি করা আছে।
মাল্টি গ্রাফটিং। বাহ, এই দেখুন দুটো গ্রাফটিং করা হয়েছে এখানে, দুটো রকম কালার পাবেন, এইটা একটা পাবেন, তার সাথে দেখুন এই কালারগুলো। এইগুলো কিন্তু তমালদা আপনি নিজে হাতেই তো করেন গ্রাফটিং, মোটামুটি গ্রাফটিং টাফটিংগুলো আপনি করছেন এগুলো।
হ্যাঁ, এটা নিজে হাতে করি এগুলো। হ্যাঁ, যেমন ওই একটা ওই যে বাটারফ্লাই।
যাই হোক, তো দেখুন কালারগুলো দেখুন বন্ধুরা, শুধু কত রকমের কালার এখানে, প্রায় তা না হলো 40-এর ওপর ভ্যারাইটি তো আমি এখানেই দেখতে পাচ্ছি এই মুহূর্তে, প্রায় 40-এর ওপর ভ্যারাইটি, প্রচুর কালার।
হ্যাঁ
কিন্তু কিছু কিছু কালার না খুব গায়ে গায়ে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে গায়ে গানা, এই যে আমি বারে বলে দিচ্ছি, গগনবেলিয়া, গোলাপ বা এই ধরনের গাছ, গোলাপের 3000 প্রজাতির গাছ আছে, 3000 রকমের গোলাপের গাছ আছে, কিন্তু কালার কিন্তু খুব গাছ গায়ে গায়ে 3000 রকম কালার কিন্তু আলাদা করে বুঝতে পারবেন না।
হুম হুম
একটা বাগান রাখলে ভাববে যে ও সব একই কালার, দুটো কালার। এই গগনবেলিয়ার কালার কিন্তু চারটে কালারের উপরে কালার, তো লালের deep light pink, light pink, সাদার উপর আছে, ইয়েলোর উপর বেশি কালার নেই, ইয়েলোর উপর মাত্র 3-4টে কালার, ইয়েলোর উপর বেশি বেশি এইটা নয়, মানে নেই। হ্যাঁ, সবই কিন্তু ফুলের পাতার উপরে দাগ, মানে রঙের কারুকার্য, কারুর পাতার কারুকার্য, কেউ বেশি ফুল দেয়, কেউ কম ফুল দেয়, আর রঙের খুব কাছাকাছি, খুব কাছাকাছি। যেমন আমি একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ এটা লাল, হ্যাঁ এটা,
আপনার পিছনে মাদার গাছটাকে একবার দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, এই গাছটিকে খেয়াল করুন, দেখুন এই গাছটা এখন অলরেডি মানে ওভার হয়ে গেছে ফুলগুলো।
হ্যাঁ গোড়াটা,
আপনারা শুধু দেখুন, এর ট্রাঙ্কটা দেখতেই পাচ্ছেন, টবের মধ্যে এটা প্রায় 3-4 বছরের গাছ।
এটা আমি ইচ্ছা করে করেছি এটা, হ্যাঁ এটা আরও ঝাগড়া করবো ইচ্ছা আছে, টার্গেট করে হ্যাঁ ফেলে দিয়েছি এটা দিয়ে।
পাতা এ তো সব পাতা ফেলে দিচ্ছেন আপনি, ফেলে দিচ্ছেন আর কি।
হ্যাঁ এটা করে আমি এই গাছটা খাওয়ার কম আছে, এই গাছটাকে আরও হেলদি করতে হবে।
আচ্ছা বাহ, চলুন বন্ধুরা আরও কিছু দেখে নিই
এবার দেখাচ্ছি তখন এই দেখুন, এই একটা কালার আর এই কালার কাছাকাছি, তো মনে হবে একই, কিন্তু আলাদা।
একদম।
এর সঙ্গে যদি এই ফ্লেম ধরো, এই দেখুন কত শুভ্রা তো সাদা রোড ওর বাইরে নেই কালার না, সাবরা হচ্ছে একদম ইন্ডিয়ান ভ্যারাইটি, অনেক আদি ভ্যারাইটি, এবং এরপরে মানে সাদার উপরে কোনো ফুল নেই আমি মনে করি, যে যত বাইরে থেকে আসুক
তবে তমাল এই শুভ্রার কালার কিন্তু অসাধারণ, মানে সাদার ওপর, মানে এর ওপর কোনো কালার লাগে না সত্যি কথা। ঠিক, যদি ঠিক মতো করে এই গাছটা করা যায় কেমন লাগবে বলুন তো?
অসাধারণ লাগে, মানে পাতা দেখা যায় না। আর একটা কথা, যেমন এইটা, এই ফ্লেমের সঙ্গে এইটার দেখো কাছাকাছি, এই আমি দেখাচ্ছি, মনে হবে একই কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা,
সেই হ্যাঁ একদম। এই ফ্লেমটার কালারটা আগুনের মতো একেবারে, ঠিক আছে, ওই জন্যই নাম ফ্লেম,
আগুনের মতো পড়ে হ্যাঁ ফ্লেম, কিন্তু দেখো মনে হবে যেমন কাছাকাছি, কিন্তু দামের হ্যাভেলেশন আকাশ পাতাল।
ঠিক আকাশ পাতাল, সেই
মানে এইটা চারা যদি আমি বিক্রি করি 80-100 টাকা, এটা দাম 500 টাকা, মানে এরকম একটা ডিফারেন্স।
সেটাই
এবার লোকে অনেকে বলে দাদা এত দাম কেন? আরে বাবা, আমি বিক্রি করছি কম দামে দিচ্ছি বলে সবাই তো যারা এই গাছগুলো করছে তারা কিন্তু ভালো দামেই বিক্রি করে এগুলো, সবাই সোজা কথা, পরিষ্কার কথা বলছি।
স্বাভাবিক, খুব স্বাভাবিক। এই যে দেখুন না, আপনি দেখুন না, মহারানীর কালারের সঙ্গে খুব কাছাকাছি এই কালারটা, আর মহারানী কালারটা আর একটু সোবার লাগে, সাদার ওপর আর একটু হালকা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ না মরারি কী হচ্ছে আলগা তো, এটা কিন্তু এটা এটা মিশে যায়, এটা হচ্ছে ডিপ থেকে লাইট, দেখো এটা হচ্ছে ডিপ, আর মহারানী ছিট হবে, দেখো এই দেখো এই যে এরকম ওই একটা দেখো, মহারানী নয় এটা, কিন্তু হ্যাঁ এইখানে নেই।
মিশে যায়। হুম ছিট হবে, হ্যাঁ, হলুদের মতো একটা আসে এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটা অনেকটা ইয়ের মতো কালার। যাই হোক, মহারানি এখানে নেই আপনার কাছে। হ্যাঁ
এবার হচ্ছে এগুলো হচ্ছে এরকম ব্যাপারটা, যদি মনে করেন কেউ যদি মনে করে যে আমি দেশ মানে এইখানে এই মুহূর্তে বেঙ্গলের বিভিন্ন লোক এই গগনবিলের উপর কাজ করছে, তাদের কাছে নিয়ে নিয়ে করে 500 রকম ভ্যারাইটি আছে সব মিলিয়ে, কারো কাছে 150, কারো 200, কারো এরকম আছে। কিন্তু মনে করবেন যে সব আলাদা হয়ে তা না। এইবার আপনাকে চয়েস করতে হবে, যারা টবে করবেন তারা চেষ্টা করবেন যারা বেশি ফুল দেয়, বারবার ফুল দেয়, সেই ধরনের টপ কালচারে গাছগুলোকে সংগ্রহ করতে। এবার আটকে উঠলে হবে না দাদা, আমি পরিষ্কার কথা বলছি।
একদম
এই গাছগুলো, এই বিদেশি এই নতুন ভ্যারাইটি গাছগুলো শুরু হচ্ছেই 400-500 টাকা থেকে, শুধু চারার দাম, কিন্তু গাছ বড় গাছ নয়।
একদম ঠিক কথা,
এবং 1500, 2000, 2500 টাকা অবধি দাম আছে।
ঠিক ঠিক।
যে ঝাঁপিয়ে পড়লেন এখানে তোমার কাছে ভিডিও করে দিয়েছে, মানে ঝাঁপিয়ে পড়লেন, আমি দিতে পারবো না, আমি পরিষ্কার কথা বলছি।
আরে ভ্যারিকেটেড লিফের মহারানির দাম একজন বলেছে 4,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ওয়েস্ট বেঙ্গলে 3 থেকে 4 জনের কাছে মাত্র আছে শুনলাম।
হ্যাঁ, চারার দাম, চারা বলতে কোটি কোটি চারা আমি দেখাচ্ছি আপনাদের।
4,500 টাকা দাম <laughs> চারার দাম, ভাবুন আপনি একবার। ছোট্ট চারা একদম। যাই বলুন এই বন্ধুরা, এই গাছগুলো আপনারা সংগ্রহের তালিকায় কিন্তু রাখবেন। দেখুন কত সুন্দর ফুলগুলো, দেখুন এরা সারা বছর ফুল দেবে আপনাকে।
এরকম একটা চারার দাম, এরকম একটা চারার দাম, ঠিক এরকম একটা চারার দাম।
হ্যাঁ, ওগুলো গ্রাফটিংয়ে হয়, যাই হোক ছোটো ছোটো চারা, এরকম চারার দাম।
হ্যাঁ হ্যাঁ, এবার গ্রাফটিং করার সুবিধাটা কী হয়, ডাল তো পাচ্ছে না, গ্রাফটিং করে ছোটো একটা ডালে করা যাচ্ছে।
ঠিক
মানে আমি বলছি গুটি কলম আর গ্রাফটিংয়ের গাছের মধ্যে তফাৎটা কী দেখুন, আমি যখন এই ডালটাকে গুটি কলম করছি আমাকে 8 ইঞ্চি লাগবে মিনিমাম, 8 থেকে 10 ইঞ্চি লাগবে, 10 ইঞ্চি লাগে। গুটি কলম করলাম, সেটা বসে সব গাছই গুটি কলম করা যায়, সব গাছ গুটি কলম করা যায়।
ঠিক। না প্রথমে মনে হয়, প্রথমে গ্রাফটিংয়ের গাছগুলো হয় না বলে ওদেরকে সিজন করিয়ে নিয়ে।
হ্যাঁ, আবার না এর সুবিধা কি, এইবার হচ্ছে আমাদের এই ওয়েদার অনেক সময় সাপোর্ট করে না গাছ, গুটি কলম গাছ শেকড় হওয়ার পর মরে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কী হচ্ছে, তখন এই গাছটাকে নেওয়া হচ্ছে, দেশি গাছকে নেওয়া হচ্ছে, তার মাথায় একটা দুটো বা 2 ইঞ্চি 3 ইঞ্চি একটা গ্রাফটিং করা হচ্ছে, মাত্র 2 থেকে 3 ইঞ্চি গ্রাফটিং করে লাগিয়ে দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, আমার 1 ফুটের ডালে আমি পাচ্ছি কটা, মিনিমাম 5খানা ডাল পাবো, 5খানা গ্রাফটিং করতে পারবো। কিন্তু আমাকে যখন আমি গুটি কলমে দিতে হবে তখন 1 ফুটের ডাল একটা দিতে হবে।
ঠিক ঠিক,
এখন যেহেতু দামগুলো কস্টিং, যে গাছটা যে বাইরে থেকে গাছটাকে কিনে এনেছে সে কিনেছে 7,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকায়, সে পয়সাটা তুলবে কী করে?
খুবই স্বাভাবিক ব্যাপার।
একদম পরিষ্কার, 10,000 টাকা বললে তো লোকে পালাবে, ছুটে পালাবে, লোক বা ডাকাত।
ঠিক।
কিন্তু তখন সেই গাছটা বড় করে তার থেকে ডালগুলো কেটে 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 এখানে লাগানো হচ্ছে।
তবে আমি তমালদা প্রাথমিক পর্যায়ে এই সমস্ত মহারানি অথবা দামি দামি ভ্যারাইটিগুলো কিন্তু গুটি কলম হয় না, আস্তে আস্তে ওরা এই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেয়, তারপরে সেগুলোকে।
ও না করাই ভালো। আর এইবারে একটা কথা বলি, এবার তোমাকে কিছু তথ্য দিয়ে দিই, হচ্ছে ভালো কথা। এই গাছগুলো দেখিয়ে দিয়েছো নিশ্চয়ই, সব দেখিয়ে দিয়েছো?
একদম। এই কালারগুলো বন্ধুদেরকে আরেকবার দেখিয়ে দিই। বন্ধুরা দেখুন, শুধু কালার দেখুন, আপনারা সবাই আসবেন গ্রিন প্যারাডাইস নার্সারি, দীঘার মোড়, যেটা বামনগাছির ঠিক সামনেই গ্রিন প্যারাডাইস নার্সারিতে একটা বোগানভিলিয়ার কিন্তু একটা বিশাল বড় কর্মকাণ্ড। বন্ধুরা দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন কত রকম কালার এখানে bougainvillea আছে। আপনারা দেখতে দেখতে আপনাদের প্রায় বলতে পারি যে এখানে দেখাতে দেখাতে আপনাদের সন্ধ্যে হয়ে যাবে, এত bougainvillea. দেখুন ফুল সমেত, দেখুন একটা পাতা নেই গাছটিতে, দেখতেই পাচ্ছেন আপনারা। বিশেষ করে এই গাছটি কিন্তু আমার খুব পছন্দের একটি গাছ। দেখুন এইখানেই শুধু নয়, এর বিস্তৃতি আরও এরিয়া ধরে রয়েছে, আপনাদেরকে তাও একটু দেখিয়ে দিই। হ্যাঁ তমালদা বলুন।
এবার দেখুন এবারে গেট, এর কিন্তু ফুল, এই ফুল কিন্তু আরও আছে, এটা কিন্তু ব্যাপার হচ্ছে এই ফুলটা কিন্তু লালের আরও ফুল আছে, এইরকম সেম, তার পাতাটা আলাদা।
ভ্যারিগেটেড লিফের ওপর এইটা। হুম হুম, পাতা আলাদা,
এবার এই এরকমই টপ ডিফারেন্স সব গাছের।
ঠিক ঠিক।
এবার একটা কথা বলি, প্রথম কথা হচ্ছে এই গাছে একটা রোগ আছে, মারাত্মক রোগ, আমি বলে দিচ্ছি, বারবার করে বলছি, মারাত্মক রোগ হচ্ছে ছাল পচা রোগ, গোড়ায় ছাল পচা রোগ।
হুম,
ছালটা নষ্ট হবে, ডাঁটি দাঁড় হয়ে যাবে, ওই গাছের গাছ আস্তে আস্তে মরে যাবে। ওই গাছ ওই থেকে বিরত থাকতে হবে, রাসায়নিক সার করে কম দিতে হবে, সবসময় জৈবের উপর কাজ করতে হবে।
বেশ।
রাসায়নিক সার জমে ওটা করে, এটাকে এর মাটিতে কিন্তু একটা চুনের প্রয়োগ করতে হবে, যার জন্য ছাল পচাটা বন্ধ করতে হবে। এর গায়ে প্রয়োজন হলে তুলি দিয়ে, ন্যাকড়া দিয়ে চুন গুলে গায়ে লাগিয়ে দিতে হবে, বিশেষ করে গোড়াটা, গোড়া থেকে 4-5 ইঞ্চি 6 ইঞ্চি সেরকম গাছ আমি
অনেকে রিডোমিল গোল্ড লাগিয়ে দেয়, রিডোমিল গোল্ড অথবা ব্লাইটক্স এই জাতীয় ফাঙ্গিসাইড বন্ধুরা।
হ্যাঁ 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 দেখাচ্ছি, যদি থাকে আমি দেখিয়ে দিচ্ছি, আছে নেই তা না, এরকম এই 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 যে দেখাচ্ছি, এই যে ট্যাঙ্ক পচন লেগেছে, এই দেখো ভেঙেও গেল, আমি দেখাচ্ছি আপনাদের, এবারে এখানে দেখো বুঝে গেল।
যাই হোক, তমালদা বলতে চাইছেন যে ট্রাঙ্কে যদি পচনই লাগে, এই আস্তে আস্তে হুম,
এই গাছটা দেখুন, আমি মাল্টি গ্রাফটিং করেছিলাম, এই দেখো এই যে ভেঙে গেল, আমি বলছি।
আহা, এই ডালটা,
এবং এটা মাল্টি গ্রাফটের ডাল, এটা হচ্ছে এই ডালটা আমি বলছি এর গাছটা গেছে, এই গাছটা হচ্ছে তোমার কবিগুরু, এর ফুলটা, এই ফুলটা কিন্তু এক নয়, এইখানে গ্রাফটিং করা আছে, এই যে গ্রাফটিং করা আছে, এটা ই হলো, এটা 4টে 3টে ছিল।
হুম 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 হুম
এবার দেখুন এই গাছটা কিন্তু এটা মনে হচ্ছে গাছ গোড়া, কিন্তু অরিজিনালি এর ছাল নেই, শেষ, ছাল খেয়ে নিয়েছে, নষ্ট হয়ে গেছে, পচে গেছে।
হুম হুম।
এইটা ছাল, এখান থেকে ছাল, এই যে ছাল দেখুন, এই যে আমি গাছটা পড়লো কেন আমি বলে দিচ্ছি এবার। হ্যাঁ, আমি একটা ভেঙে ভেঙে ডালে ক্ষতি হলো হতে পারে, সেটা আমি ভিডিও করতে পারার জন্য আমি দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, তমালদার একটা ডালের ক্ষতি, ভিডিও করতে গিয়ে একটা ডালের ক্ষতি হয়ে গেল আপনার।
দেখো এখান থেকে ছালটা আছে, এই দেখো, এই যে, তাহলে আমার, তাহলে এই দামি গাছটা কিন্তু নষ্ট হয়ে গেল।
হুম হুম,
দেখুন আমি নিজেই, আমি বলছি এইগুলো থেকে আমি শিখছি বা এটা কী করে বন্ধ করা যায় চেষ্টা করেছি, যাতে কিছুটা কাজ হয়েছে সেটা বলে দিলাম। তাহলে আমার নিজেরই গাছ দেখুন, এই গাছটায় কোনো ছাল নেই অবধি দেখুন, তাহলে এই ছাল নেই গাছটা বেঁচে আছে, শুধু ভেতর দিয়ে এটা হচ্ছে রড, মানে ভেতরের যে অংশটা মেন ট্রাঙ্ক, সেই ট্রাঙ্কেরও মাঝে আছে।
মেন ট্রাঙ্ক, হ্যাঁ
একে আমাকে এইখান থেকে শেকড় বের করতে হবে, এইখান থেকে শেকড় না বের করতে পারলে এই গাছটা আর বাঁচবে না বেশি দিন।
একদম ঠিক।
যার জন্য এই গাছ ডালটা, এই ডালটা কিন্তু ভেঙে গেল একটি কারণে।
হুম,
আমি বলে দিলাম যে এটা এই কাঠের উপরে আছে তো, এইরকম কাঠের উপরে আপনাকে দেখাচ্ছি, এই দেখুন একদম এরকম করে কজন দেখাবে জানি না, এই দেখুন এইখান থেকে ছালটা আছে, এবার এখান থেকে ছাল আস্তে আস্তে পচে পচে ওই পচে পচে নষ্ট হয়ে গেছে।
ঠিক ঠিক। বন্ধুরা, এত সুন্দরভাবে ডেমনস্ট্রেশন কিন্তু কেউ দেবে না, আজকের যুগে কেউ দেবে না, ঠিক আছে?
আমি তো বলছি কেউ দেয়নি, আর দেবো না, আমি এরকম বলি। আর এরকম ফোনের সার্ভিস কে কজন দিয়ে যাই না রাতে আমি,
সেটাই। আর আপনি নিজে হাতে গ্রাফটিং করেন, ডাল ভেঙে গেল, আপনি মন খারাপ করলেন না, তাও ভিডিওতে দেখিয়ে যাচ্ছেন, এটার জন্য
হ্যাঁ না না এটা তো আমি এই গাছটা যদি আমার মানে 1500 টাকা দাম তুললে এটা হয়ে গেল 600 টাকা এই ডালটা ভাঙার জন্য।
সেই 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 ঠিক ঠিক।
কেন তিনটে ছিল, আমি পরিষ্কার বললাম কি সেটা বড় কথা, সেটা না, আমি কথা কি বলছি সেটা বড় প্রশ্ন না।
না, ওটা আপনি ভবিষ্যতে করে নেবেন, কোনো অসুবিধা নেই। হুম,
ও গাছ করলে গাছ ভাঙবে, শরীর তাহলে শরীর খারাপ হবে, ওইটা নিয়ে আমিও চিন্তা করি না।
ঠিক ঠিক।
চিন্তা করি মানুষকে সঠিক তথ্যটা দেওয়ার জন্য আর সঠিকটা জেনে যাক। আর গাছ করতে গেলে তার কী কী হবে, শুধু গাছ বসিয়ে দিলাম হবে না। আমি আপনাদের একটা পরিষ্কার কথা বলি ভিডিওর মাধ্যমে, আমরা বাড়িতে নবজাতক এলে আসছে, তার জন্যে আমরা কি করি, বাড়ির একটা পরিবেশ তৈরি করি, ঘর পরিষ্কার করি, একটা তার বিছনাপত্র তৈরি করি, একটা খাট তৈরি করি, একটা দোলনা তৈরি করি, সেখানে জার মুক্ত করি।
ঠিক
নবজাতক শিশু জন্মানোর পর হসপিটাল বা নার্সিংহোম থেকে আনে, সে যেন একটা ভালো পরিবেশে থাকতে পারে। কেন? তার রোগ ব্যাধি লাগতে পারে। আমরা গাছের ক্ষেত্রে কিন্তু করি না। কেন? গাছ তো মানুষ না, তার তো জীবন নেই মনে হয়।
সেরকম মনে হয় আমাদের অনেকে।
এরকম করলে আপনার গাছকেও মানুষ ভেবে করবেন। আপনি গাছ করার আগে গাছে কী কী লাগবে কিনতে হবে, দেখতে হবে। গাছের টবটা ভালো করে কিনতে হবে, একটা ভাঙা পালতি, ভাঙা একটা কৌটো, রঙের কৌটো, বালতি ভাঙাতে দেবেন কেন?
ঠিক কথা।
আমার কাছে এরকম, তাকে ভালোবেসে করুন, তবেই আপনাকে সে রেজাল্ট দেবে।
দেখুন বন্ধুরা, তমালদার কথার এই সত্যতা দেখিয়ে দিচ্ছি।
মানে আমার কথা, হ্যাঁ,
দেখুন শুধু গাছ দেখুন আপনারা, তাও এখানে কিছু গাছ,
ভালোবেসে করুন। আমি কত বড় গাছ দেখাবো, এই তো ছোটো গাছ দেখাবো, বড় গাছ ফুল নেই।
তাই তো বলছি কিছু গাছ দেখাচ্ছি, আপনার তো সামনের বাগানে যাইনি, আমরা পিছনের বাগানে শুধু যে কটা এখানে পড়েছিল তাই দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখুন শুধু আপনার।
আমি দেখাচ্ছি, আমার মতো গাছ দেখাবো, আমি এক্ষুনি দেখাতে পারি, সেটা না, সেটা দেখাতেই পারি।
<laughs>
কিন্তু ব্যাপারটা হচ্ছে গাছকেও তার পরিবেশ দিতে হবে, তার জন্যে কী কী লাগবে। যেমন আমরা বাচ্চাদের, ময়ন তোমার বলছি, একটা বাচ্চা যদি আশ্রম, তার জন্য গায়ে মাখা তেল আলাদা কিনে আনি, মানে মেডিকেটেড সাবানটাও আলাদা কিনি, যে বাচ্চাদের সাবান যার চোখে জ্বালা করবে না।
একদম একদম
তার চিরুনি একটা আলাদা কিনি, কেন? তার মাথায় চুলে লাগবে না বলে। সব কিছু আলাদা কিনি তো, তার তোয়ালে থেকে আরম্ভ করে সব কিছু। তার গাছের ক্ষেত্রে কিন্তু আপনার সব গাছের ক্ষেত্রে কিন্তু তারও এরকম প্রয়োজন, তারাও এরকম ভালোবাসে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তারও পরিবেশ দিতে হবে, তবেই আপনার গাছটা কথা বলবে, শুনবে, সেও কিন্তু আপনাকে মন ভরিয়ে দেবে। ওরকম ওই লোকের দেখে দুম করে গিয়ে কিনে এনে একটা দুটো মাটি জড়া করে গোবর সার, একটা হাড়ের গুঁড়ো, শিংকুচি আর ডিএপি সুপালা দিয়ে চাপিয়ে দিয়ে গাছ করে দেবেন, ওরকম করে গাছ হয় না।
একদম একদম একদম।
সব গাছ কিন্তু সার খাওয়ার লাগে না। এর হচ্ছে ভালো মিডিয়া হচ্ছে আপনাকে, এর হচ্ছে 30-30-30 ভালো হয়। একটা হচ্ছে 30% গোবর সার, 30% মাটি, 30% বালি। এবং গোবর সার বা ভার্মি কম্পোস্টের সঙ্গে যদি পাতা সার ভালো দেন তাহলে কিন্তু আরও ভালো হয়। আর ফসফেট, সিঙ্গেল সুপার ফসফেট, এই গাছকে দিয়ে আপনি করুন, পরবর্তী হাড়ের গুঁড়ো শিংকুচি এটা ময়েশ্চার করে আপনি দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। এইটা দেখবেন বেশি কিন্তু রাসায়নিক দিলেই আমরা কখন দিয়েছি, আমরা দেই, আমাদের মনে থাকে না তো গাছ দেওয়ার পর আমার গাছেই দেখুন কীরকম
এই যে বন্ধুরা,
ক্ষতি হয়ে গেছে। আমি আপনাকে দেখালাম, আমি এরকম খুঁজে খুঁজে দেখাই, দেখুন এই গাছে নেই। আমি এইবার বলছি আপনারা ক্যামেরা কি দেখছেন জানি না, এবার এই দেখুন দুটো দেখলে বুঝতে পারবেন। এই দেখুন এটা গায়ে দেখুন এই সবুজ, এই সবুজ এসছে তো, এই দেখুন।
একদম একদম একদম
আর এই গায়ে আমি খুঁড়ে দেখুন সবুজ, সবুজ কেন করে বংশ পাবেন না, মানে এটা হাড়, গাছের হাড়, দেখুন ছাল নেই, এই দেখুন ছাল আছে, দেখুন আমি খুঁড়িয়ে দেখাচ্ছি, দেখুন এরকম করে আমরা দেখিয়ে দিলাম।
হুম, ঠিক ঠিক ঠিক।
দেখুন এই দেখুন,
বন্ধুরা, এইগুলো কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস, একটু ভালো করে বোঝার চেষ্টা করুন।
এই দেখুন
তমালদা যেটা বলতে চাইছে, যে গাছের মধ্যে প্রাণ রয়েছে দেখুন সবুজ ভাব, এবং যে গাছটির ডালটি অলরেডি পচন লেগেছে, সে গাছ কিন্তু সাড়া দিচ্ছে না। কাজেই আপনারা রাসায়নিক সারের প্রয়োগ থেকে বিরত থাকুন।
বীজ আমার বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আর একটা কথা, যখনই আপনি বিদেশে ছুটে গিয়ে আপনি অনেক অনেক মোবাইলে মানে ভিডিওতে দেখছেন বিভিন্ন এইসব জাত, নতুন জাত ছুটে গিয়ে কড়াং করে কিনে আনছেন, কিনে আনুন, তাতে কোনো দোষ নাই। সেটা কিন্তু পরিচর্যা করতে খুব সাবধান। বারবার করে বলছি, এই গাছগুলোকে বেশি জল পছন্দ করে না, ওপেন সেট থাকাই মানে সেটে রাখতে হবে, বিশেষ করে 1 বছর, 6 মাস থেকে 1 বছর।
মানে বিদেশি bougainvillea।
হ্যাঁ, বাইরেরগুলো সে কিন্তু ওপেন সেটে, এই ওপেন পছন্দ করে না, বেশি জল পছন্দ করে না।
আচ্ছা,
বৃষ্টি খেয়ে গেল গাছ মরে যেতে পারে। আমি মরে গেছে দেখাচ্ছি, আমি
না না, বৃষ্টিতে তো মহারানী মরে গেছিল তো ইয়ের।
ওরে কেন আমার মরে যেতে দেখাচ্ছি, এই তো, এই তো ব্যান্ডেড গাছ, এই তো ট্যাগ দেখানো গাছ, ব্যান্ডেড গাছ মারা গেছে তো।
হ্যাঁ সেটাই। হুম, দেখুন বন্ধুরা, এটা বৃষ্টিতে কি অবস্থা হয়েছে দেখুন, এই
আমি তো ওইটা দেখাচ্ছি, দেখো নতুন গাছ, এই তো, এই তো মারা গেছে, এই গাছটা মারা গেছে, আমার জল ধরে গেছে, এই গাছটা মাত্র জল ধরে গেছে, আমারই হয়েছে।
গাছটি দেখুন। তাহলে ভাবুন আপনারা।
তাহলে এই গাছটা আমার কত টাকা গেল? 1000 টাকা 1200 টাকা গেছে আমার, এই 1000-1200 টাকা আমার দামের গাছ।
ঠিক ঠিক
তাহলে আপনাদের কিন্তু এটা আপনাদের হবে। আমি কি বলি, আমার যেটা হয় আপনাদের বলি, আমি ওরকম বসে টেবিল চেয়ারে নিয়ে করি না, আর পছন্দ করি না, আর তথ্য কথার উপর দেখি না, কারো ভিডিও দেখেও করি না, আমি যেটা করি আমি সেটা করি। তাহলে আপনাদের কী করলাম, এটা দেখুন এই গাছটা মারা গেছে, তাহলে এই গাছটা আমার ক্ষতি হলো, আপনাদের যদি না হয়, এই গাছটা আমার ক্ষতি হচ্ছে, আপনাদের যদি না হয়, সেই জন্য এই কথাগুলো বলা, বারবার করে বলা।
ঠিক একদম। বন্ধুরা, আমরা কিন্তু তমালদার কাছে অনেক ঋণী, কেননা তমালদা যেভাবে গাছ বুঝিয়ে দেন সত্যিই মানে আমরা কৃতজ্ঞ।
আপনাদের এটা বলুন, ফুল গাছ আপনাকে দেবে, ফুলের চিন্তা করবেন না, গাছকে গ্রোথ করান আগে, গাছকে ভালো করান। যেমন আমি এই গাছটাকে আগোছালো, আমি কিন্তু সামনে বছর এই গাছটাকে কীরকম ফিগারে নিয়ে যেয়ে দেখো, আমি বলে দিচ্ছি এখন এখন আগোছালো।
একদম, মানে গাছগুলো এই যে দেখুন বন্ধুরা, তমালদা বলতে চাইছে গাছগুলো কেটে ছেটে একটা সুন্দর শেপ দিন, তাই না?
হ্যাঁ
bougainvillea তো আপনার শেপের ওপর দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, ফুল দেবে আপনাকে, আপনি যত সুন্দর করবেন। তুমি মনে করছো আজকে অন্য লোক করেছে, বনগাঁর একজন, তুমি দেখে বনগাঁ পশুমেলা দেখেছো যেটা এই গঙ্গার ফার্স্ট হয়েছে, তিনটে গাছ বলো কি সুন্দর, তা লোকে করলে দেখতে হয়।
হুম হুম হুম, দারুণ দারুণ, অসাধারণ। গাছে কোনো পাতা ছিল না এবং সুন্দর শেপ করেছে।
আমি একমাত্র মানে না, আমি ওকে দেখে স্যালুট করেছি যে এত সুন্দর গাছটা করেছে।
সেই
যেই করুক, যেখানে যেই ভালো গাছ করুক, আমি তাকে কুর্নিশ জানাই, কুর্নিশ জানাই। যে কোনো লোক যেভাবে, সে নূতন হোক পুরনো লোক, বাচ্চা ছেলে হোক বয়স্ক লোক, মহিলা হোক পুরুষ হোক, যে যেটা ভালো করবে আমি তার পূজারি, আমি তাকে পূজারি।
একদম। তমালদা, bougainvillea অনেকে জিআই তার দিয়ে না গাছগুলোকে রিং দিয়ে গোল করে দেয়, ছাতা করে দেয়, ছাতা ছাতা।
হ্যাঁ, সেটা পরে প্রশ্ন, সেটা আমি দেখাবো, সেই ছাতাটাও আমার ওই বাগানে আছে।
আপনি করেছিলেন আগের বছর, দারুণ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো সেই ভিডিওটাও, বা ভিডিও বলছি সেই পলিসিটাও দেখিয়ে দেবো আমি, বা রিং না পরিয়েও করা যায়, সেটা একটু সময় নিয়ে করতে হবে, যেহেতু আমি একটু সুস্থ হই, আর সুস্থ হলেই নিশ্চয়ই করো।
আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। বন্ধুরা, তমালদা একটুখানি সাময়িকভাবে অসুস্থ, তাও উনি আমাদের ভিডিও দিচ্ছেন।
হ্যাঁ,
দেখুন ওনার হাতে দেখুন, আজকে উনি ব্লাড দিয়েছেন।
না রে, দেখাতে হবে না।
না না, তাও আমি বলছি, তাও উনি কিন্তু আজকে ভিডিও দিচ্ছেন আপনাদের জন্য।
হ্যাঁ,
অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন।
না না, আপনারা করুন, গাছ পাগল লোক, আমি গাছ করতে ভালোবাসি, প্রচুর বন্ধু হয়েছে, সত্যি কথা বলছি। আর আমার দায়িত্বটা হতে আমি আর বুঝে উঠতে পারিনি, তোমাদের মাধ্যমে ভিডিও করে দিয়ে মানুষকে, যে এত লোক আমাকে এত ভালোবাসে, যে জামশেদপুর, তুমি বলেছে যে যেতে হবে, জামশেদপুর থেকে বলছে দাদা চলে আসুন, মানে আমি গাড়ি টিকিট করেছি, এখানে থাকবেন, খাবেন, ঘুরবেন, এরকম আসানসোল, শিলিগুড়ি, ও একজন আরেকজন আমাকে এ করেছেন, তিনি থাকেন তোমার ডুয়ার্সে, মানে নাটাগুড়ির ওখানে।
ঠিক, আচ্ছা আচ্ছা
তো তিনি বলছে কবে আসবেন বলুন, এই ডাক্তার একজন ডাক্তার মানুষ।
আচ্ছা আচ্ছা,
তাই এই যে ভালোবাসার, এই যে আমি যাই না যাই উনি যে বলেছেন, ওই বলাটাই আমার কাছে বিরাট ব্যাপার।
একদম একদম, না না খুবই স্বাভাবিক।
সত্যি কথা বলছি দাদা, এই যে মানুষের ভালোবাসাটা পাচ্ছি, এটা কিন্তু বিরাট ব্যাপার।
যাই হোক,
এবার দেখুন, এই যে অনেকে এই গাছটা কিন্তু সেভ নেই, এই গাছটা সেভ করতে হবে। আর একটা কথা বলছি, সব সময় কিন্তু গগনবিলিয়ার কাছে কখনো আলগা রাখবেন না, এটা ঠিক নয়। আমি এটা লাঠি ভেঙে গেছে, এরকম লাঠি বেঁধে রাখতে হবে, ছোট গাছকে লাঠি বেঁধে রাখতে হবে যতক্ষণ না গোড়া মোটা হচ্ছে।
একদম
আমি দেখাচ্ছি, চলো ওখানে। এরকম মোটা না হলে আপনারা লাঠি বেঁধে রাখবেন, নাহলে বিপদ হয়ে যাবে।
চলুন।
এবার দেখুন এই গাছটা, এইখানে এই দেখুন মোটা মোটা দেখুন, হাত ধরেছি, আমার হাতে দেখুন, এই গাছটা কিন্তু আর আমার খুঁটির দরকার নেই।
ভাবুন শুধু ট্রাঙ্কটা দেখুন,
এবার আমি যে ইচ্ছে শেপ করবো, দেখুন এটা গুড়ি হয়ে গেছে, এটাকে আমি আরও ছোটো করে দেবো, নিচ থেকে শেকড় কেটে এবারে, আর উপর থেকে কেটে আমি আরও গোল করে ফেলবো।
একদম অসাধারণ। এই গাছটাকে শেপ দিতে পারলে যা লাগবে,
যে খুব বেশি বড় জায়গা লাগে তা না,
মানে শোয়ের মাঠে চ্যাম্পিয়ন হয়ে যাবে আপনার।
আমি চ্যাম্পিয়নের কথা বড় কথা না, চ্যাম্পিয়ন হওয়ার জন্য করা যাবে না, আমি আগে গাছকে ভালো করব, সেই গাছকে ভালো করলে চ্যাম্পিয়ন এমনি হয়ে যাবে।
তমালদা এটা কত বছরের গাছ? একটু তাও মোটামুটি 3-4 বছরের গাছ।
এই 3 বছরের গাছ বেশ, এই দেখুন, এবং এর কিন্তু এই শেকড় নষ্ট হবে না, এই গাছটা কিন্তু আর এই ছাল নষ্ট হবে না।
বন্ধুরা দেখুন কডেক্স দেখুন, শুধু ট্রাঙ্কটা দেখুন শুধু। ঠিক,
আপনাকে এরকম মোটা করে নিয়ে যেতে হবে, যত মোটা হবে এইগুলো কিন্তু কমে যাবে, এই ছাল পচা রোগটা কমে যাবে।
একদম একদম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও থেকে bougainvillea নিয়ে প্রচুর তথ্য তমালদা আমাদের দিলেন, আমরা কৃতজ্ঞ।
আর বেশি হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ, যেমন একটা গাছ দেখাই, কি সুন্দর ফুল দেখো, তো দেখি না দের চোখে লাগছে তো, এই দেখো, এই পাতা কই, এই দেখো, এরকম করুন, এ দেখুন ভালো, এই ছোটো ছোটো দেখুন, এটা যদি গোল করতে পারেন না, এই 8 ইঞ্চি 10 ইঞ্চি টবে আপনার বাড়ি সুন্দর হবে।
আর হ্যাঁ হ্যাঁ, না না একটু দেখান দেখান, দেখুন পাতাই নেই সত্যিই তো। দেখুন বন্ধু, পাতাই নেই, অসাধারণ, দারুণ হবে, দারুণ,
তোমাকে বললাম না, বনগাঁর মেলাতে ভদ্রলোক করেছে, আমি নামটা জেনেছি, একটা নার্সারি ম্যান, তিনি করেছে বনগাঁয় বাড়ি, আমি তার কাছে যাবো, সে করেছে, যে ভালো করবে তার কাছে আমি কৃতজ্ঞ, সদা আমি স্যালুট করি।
একদম সত্যিই তো। দেখুন বন্ধুরা এই গাছটিকে দেখুন, একটু একটাও পাতা নেই, শুধু ফুলই ফুল। দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
দেখুন এত এত ভ্যারাইটি আছে। যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসলো bougainvillea নিয়ে। তমালদা আমাদের অনেক হেল্প করলেন আজকে। আপনাদেরকে বলবো যদি ভিডিওটা ভালো লাগে নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে একটু অবশ্যই কমেন্ট, গঠনমূলক একটা কমেন্ট আপনার থেকে আশা করছি। প্লিজ আপনারা সবাই কমেন্টটা জানাবেন, উৎসাহ পাবো, উৎসাহ পাবো।
হ্যাঁ, ভালো মনে করে জ্বালালে কি হবে, আমরাও তার সঙ্গে ভালো থাকবো নিশ্চয়ই নিশ্চয়ই।
এবং কমেন্ট করবেন বন্ধুরা, সবাইকে বলছি কমেন্ট করুন।
এই যেমন হ্যাঁ, এই দেখুন একটা মালটি, এটাও গ্রাফটিং করেছি আমি কিন্তু, এই দেখুন সাদা, এটা দুটো কালার আছে, না করেছিলাম 3টে না 4টে নষ্ট হয়ে গেছে।
হুম হুম, এটাকে মনে হয় দুটো কালার না? আচ্ছা দুটো কালার। দেখুন বন্ধুরা এটাও আচ্ছা, যাই হোক সেটা কোনো অসুবিধা, ঠিক ঠিক।
আমি ডালে করি, আমি একটাতে করি না। হ্যাঁ
দেখুন এই কীভাবে গ্রাফটিং হচ্ছে সে ভিডিও নিয়ে আসবো। সবাই কিন্তু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো তোমাদের বিদায় নিচ্ছি গ্রিন প্যারাডাইস নার্সারি থেকে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা?
ও হ্যাঁ, ফোন নাম্বার 9831880761।
Green Paradise Nursery,
Nursery 9831880761। আর একটা কথা বলে রাখছি, সন্ধ্যে 7টা থেকে 10টার মধ্যে ফোন করবেন, একবারই ফোন করবেন, একবার আর রিং হয়ে ছেড়ে দেবে, যদি না ধরি আমি দায়িত্ব নিয়ে কল ব্যাক করে দেবো, ব্যাস এই দায়িত্ব নিয়ে করবো, কিন্তু বারবার করবেন না, ডিস্টার্ব হয় আমার।
ঠিক, ব্যাস ব্যাস, আবার কি, না না না, একদম
আমি গাড়ি চালাচ্ছি বা কোথাও বসেছি বা কথা বলছি, আপনি বারবার রিং করছেন, ধরছি না।
ঠিক ঠিক,
কেন? আপনি জানবেন বলে ফোন করছেন, আর আমি আমার সময় বের করে আপনাকে ফোনে উত্তর দেবো। কেন? আপনি যদি ভিড়ের মধ্যে থাকি আপনাকে দুটো কথা বলে ছেড়ে দেবো, আপনি বলবেন অসন্তুষ্ট হবেন। তাহলে আমি আমার ফাঁকা করে নিয়ে আপনার সঙ্গে কথা বলার সময় বের করে নিয়ে আপনি আমাকে রিং ব্যাক করে দেবো, তাহলে কিন্তু আপনিও সন্তুষ্ট হবেন, আমিও বলে শান্তি পাবো যে মানুষকে আমি হেল্প করতে পারলাম।
খুব দামি কথা, ঠিক ঠিক ঠিক, না না নিশ্চয়ই। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার বন্ধুরা।